যারা সাধারণ মানুষ, যারা স্যালারিভুক্ত মানুষ, তাদের মেজরিটি অংশ কিন্তু নিজেরা ট্রেড করার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন। এটা করবেন না একদম। ট্রেড না করে নিজের যে সময় দেওয়া পয়সাটাকে যদি সঠিক জায়গায় বিনিয়োগ করতে পারেন, তাহলে একটা সময় পরে আপনার কিন্তু যে নিডগুলো থাকবে ফিউচারে, সেগুলো কিন্তু ফুলফিল করা খুব একটা কঠিন দাঁড়াবে না, খুব ইজি মনে হবে, খুব সহজ মনে হবে। এখন পার্ট হচ্ছে ছিল সময় দিয়ে income number one, number two ছিল স্নেহ, ভালোবাসা, ভয় ও আতঙ্ক নাম্বার টু, নাম্বার থ্রি হচ্ছে বিনিয়োগ। বিনিয়োগ তো আমরা বলেছি যে বারবার কোথায় বিনিয়োগ করতে হবে, দু নাম্বার। এবার আপনি বড় বাড়িতে জন্মেছেন, তো আপনার বাড়ির স্নেহে আপনি বড় হয়েছেন, তারা তো আপনার প্রপার্টি দেবে, আপনি পেয়ে যাবেন। আপনি কারোর সাথে ভালোবাসা করেছেন, বিয়ে হয়ে গেছে, তাদের সম্পত্তি আপনি ভাগ পেয়ে যাচ্ছেন। বা আপনি কারোর সাথে ভালোবাসা রিলেশনে গেছেন, তার সাথে আপনি বাড়িতে আসেন না, তবু আপনার কিন্তু ইনকাম আসছে সেখান থেকে। তাহলে ভাব ভালোবাসা ইনকাম এসে গেল। এবারে ভয় আতঙ্ক, ছুরি দেখালো বা আপনাকে কেউ বন্দুক উঁচিয়ে ধরলো, আপনি আতঙ্ক ভয়েও টাকা দিয়ে ফেলবেন। রাজনীতির দেখছেন না যে আপনাকে বলছে এই দিতে হবে এটা, নয়তোবা আপনাকে করতে দেবে না, তাহলে ভয় দেখাচ্ছে, রাজনীতির ভয় দেখাচ্ছে। এটা এটা আবার অন্য অস্ত্র যেখান থেকে ইনকাম করছে মানুষ। তাহলে আপনি সময় দিয়ে ইনকাম করবেন না ভয় ভাব ভাব ভালোবাসা বা ভয় আতঙ্কে ইনকাম করবেন, না টাকা দিয়ে টাকা ইনকাম করবেন? তাহলে আপনি যেখান থেকে করুন, নাম্বার ওয়ান নাম্বার টু দু জায়গায় যেখান থেকে করুন না কেন, সেই টাকা থেকে ইনকাম কিন্তু আসবে, টাকায় টাকায় ইনকাম যেটা আসবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় সিস্টেম। সেখানে কিন্তু আপনাকে পুরো ফ্রি করে দেবে। আপনি সারা মাস ডিউটি করলে তবে পনেরো হাজার টাকা বেতন পান। তাহলে আমি এমন একটা কি বিনিয়োগের সিস্টেম তৈরি করবো যেখানে মাসে পনেরো হাজার টাকা যদি আমাকে এসে যেত, মাসে পনেরো হাজার টাকা পাওয়ার জন্য এমন কিছু নয়, দশ থেকে পনেরো লাখ টাকা যদি আমাদের সিস্টেমে দেওয়া থাকে তাহলে মাসে পনেরো হাজার টাকাটা ইজি। মার্কেট অন এভারেজ পনেরো থেকে কুড়ি পার্সেন্ট বারো পার্সেন্টের ওপরে যদি রিটার্ন দেয় বা দিচ্ছে যেটা, সেটাকে যদি আপনি মেনে চলেন তাহলে দশ থেকে পনেরো লাখ টাকা তো আপনার মার্কেটে যদি থাকে, সেখান থেকে তো আপনার ইনকাম নিয়ে কোনো সমস্যা নেই, আপনি পেয়ে যাবেন। কিন্তু কথা হচ্ছে আপনি যদি সৎ পথে উপার্জিত রাস্তার উপার্জিত অর্থ, আপনি যদি সঠিক পথের অর্থ সময় দিয়ে উপার্জন করে থাকেন, তাকে যদি সঠিক জায়গায় বিনিয়োগ করতে পারেন, সঠিক জায়গায় যদি তাকে দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনিও আপনার শেষ জীবন পর্যন্ত ভালো থাকবেন, আপনার অর্থটাও ভালো থাকবে, দুজনে একে অপরকে ধরাধরি করতে পারবেন, মানে আপনি অ্যাক্সেস করতে পারবেন। কিন্তু আপনি বিভিন্ন রকম অসৎভাবে ইনকাম করা অর্থ আপনি যেখানে রাখুন না কেন, ওই অর্থের সঙ্গে কিন্তু আপনার রিলেশন যে কোনো সময় ছিন্ন হতে পারে। সেটা আমি বলছি না, সেটা সিস্টেম বলছে যে আপনি অসৎ পথে যতই ইনকাম করুন না কেন, সেই ইনকামটাকে যদি সঠিক পথে না হয় তাহলে সেটাও কিন্তু আপনার থেকে চলে যেতে পারে বা আপনার কাছে নাও থাকতে পারে। তাহলে সঠিক বিনিয়োগ, সঠিক পরামর্শ, সঠিক ইনফরমেশান যাই বলুন না কেন, সঞ্চয়ের যদি সঠিক জায়গাগুলো আমরা জানতে চাই তাহলে আমরা কিভাবে জানবো, কোথা থেকে জানবো? তাহলে আজকের আমরা এই ভিডিওতে দেখব যে আমরা যে সঞ্চয়গুলো করি ভবিষ্যতের খরচার জন্য বা ভবিষ্যতের যে ওয়েলথ ক্রিয়েশন করি সম্পদ তৈরি করার জন্য, যে সম্পদের ওপর ভর করে আমরা আমাদের পরের দিকে যে পয়সাগুলো বা পরের দিকে যে নিডগুলো আছে সেই নিডগুলো ফুলফিল করার জন্য যে অর্থের প্রয়োজন হবে সেটা কন্টিনিউ আমাদেরকে যোগান দেবে যে জায়গা থেকে, সেটা আমরা কিভাবে দেখব, কোথায় পাবো, তার বিস্তারিত আমরা এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখব। আপনারা স্কিপ না করে আমি একটা ক্যালকুলেটরের মাধ্যমে আপনাকে দেখাবো, গভর্নমেন্ট ক্যালকুলেটর, যেখানে পুরো ইনফরমেশান দেওয়া আছে যে পোস্ট অফিসের কোন স্কিমে কি আছে, ব্যাংকের কোন কোন স্কিম আছে, আর ব্যাংক পোস্ট অফিসের এই গ্যারান্টেডের বাইরে গভর্নমেন্টের যে মুক্ত মার্কেট আছে, ওপেন মার্কেট আছে, যেখানে গ্যারান্টেড হয় না, মানে কোনো গ্যারান্টি থাকে না যে কত পার্সেন্ট রিটার্ন দেবে, কিন্তু সেই রিটার্নটা কিন্তু ব্যাংক পোস্ট অফিসের রিটার্নের থেকে অনেক বেশি এটা আপনি পাবেন, সেখানে কিন্তু লেখা থাকবে না। বাট সেই যে জায়গাটা পুরো একটা অ্যাপের মধ্যে আপনি দেখতে পাবেন। আপনি আপনার প্লে স্টোর থেকে সেই অ্যাপটা ডাউনলোড করবেন, সেই অ্যাপটার নাম হচ্ছে ফিনান্সিয়াল ক্যালকুলেটর ইন্ডিয়া। যে অ্যাপটা আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনি আপনার সঞ্চয় যদি সেই হিসাব অনুযায়ী বিভিন্ন জায়গায় রেখে থাকেন, সেখানে যে রিটার্ন রেট থাকে সেই হিসাবে আপনি কিন্তু সেই রিটার্নটা পাবেন। তাহলে এই ভিডিওতে আমরা ওই ফিনান্সিয়াল ক্যালকুলেটর অফ ইন্ডিয়া যে টাকা পয়সা যে হিসাবগুলো আছে, যে ব্যাংকে পোস্ট অফিসের আরডিতে রিটার্ন কত, পিপিএফে রিটার্ন কত, সুকন্যা সমৃদ্ধিতে রিটার্ন কত কত মিউচুয়াল ফান্ডে, মিউচুয়াল ফান্ড কাকে বলে বা মিউচুয়াল ফান্ডের যে ক্যালকুলেশনগুলো আপনি দেখবেন, সমস্ত কিছু সেই অ্যাপের মধ্যে আপনি পাবেন। চলুন আমরা এই ভিডিওতে পুরোটা সেইটা দেখে নিই। তাহলে চলুন আমরা যেটা আমরা এর আগের ভিডিওতে আলোচনা করছিলাম যে ফিনান্সিয়াল ক্যালকুলেটারে আমরা যাব, সেই ফিনান্সিয়াল ক্যালকুলেটারে ব্যাংক, ব্যাংক পোস্ট অফিসের স্কিম, পোস্ট অফিসের স্কিম, মিউচুয়াল ফান্ড স্কিম, এরকম ভারতবর্ষের প্রত্যেকটা যে অর্থনৈতিক যে সঞ্চয় প্রকল্পগুলো আছে বা ভবিষ্যৎ আর্থিক পরিকল্পনাগুলোর যে জায়গাগুলো আছে সেগুলো আমরা ডিটেলস এই অ্যাপের মধ্যে থেকে দেখতে পাবো। তাহলে এখন কিন্তু আমরা যেটা দেখছি সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের এসআইপি ক্যালকুলেটর। তার আগে একটু বলে দেবো যে ব্যাংকে যারা আরডি করেন, আরডি পোস্ট অফিসে গিয়ে যারা আরডি করেন, আরডি রিটার্ন রেট কত দেখুন, সিক্স পয়েন্ট সেভেন। দুটো একটা রিটার্ন রেট আপনাদেরকে দেখিয়ে দিই, six point seven. Bank post অফিসে যে স্কিম হয় পিপিএফ, পিপিএফ এর রিটার্ন রেট দেখুন কত আছে, ফিক্স ফিক্সড ক্যালকুলেটারে গিয়ে দেখুন কত আছে, সেভেন পয়েন্ট ওয়ান। তাহলে পোস্ট অফিসে সিক্স পয়েন্ট সেভেন, পিপিএফ এ হচ্ছে কি সেভেন পয়েন্ট ওয়ান, আরডিতে সিক্স পয়েন্ট সেভেন, পিপিএফ এ সেভেন পয়েন্ট ওয়ান। সুকন্যা সমৃদ্ধিতে দেখুন কত, এইট পয়েন্ট টু। আর অটল পেনশন যোজনা যারা টাকা জমাচ্ছেন তারা জেনে রাখুন, অটল পেনশন যোজনারও রিটার্ন রেট কিন্তু প্রায় এইট পয়েন্ট টুর মতো, ঠিক আছে। তাহলে সমস্ত ক্যালকুলেশনগুলো আমরা এসআইপি ক্যালকুলেটারে ফেলে দেখব।
যে আমি আপনাদেরকে একটা পনেরো বছরের মেয়াদ নেব, পিপিএফ এর মেয়াদ নেব, আর রিটার্ন রেটটা হচ্ছে পিপিএফ এর মেয়াদ রেট হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান। পিপিএফ আমরা বছরে বাড়াবো না, ফিক্স থাকবে। যদি কেউ দশ হাজার টাকার পিপিএফ করে, শুরুতে কোনো যদি টাকা না দেয়, তাহলে পনেরো বছরে কত টাকা পাবে পিপিএফ থেকে? দেবে আঠারো লাখ টাকা, আর পাওয়া যাবে কত? একত্রিশ লাখ পঞ্চান্ন হাজার ছশো আশি টাকা। পিপিএফ অ্যাকাউন্টে যদি কেউ পনেরো বছরের পিপিএফ অ্যাকাউন্টে যদি পনেরো বছর ধরে দশ হাজার টাকা করে দেয়, seven point one percent return rate পনেরো বছরে, তাহলে আমরা দেবো কত টাকা? আঠারো লাখ টাকা দেবো, একত্রিশ লাখ পনেরো হাজার টাকা হবে। এটা আমি এসআইপি ক্যালকুলেটারে মেরে আপনাদেরকে দেখালাম। দেখুন সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান এই ক্যালকুলেটারে মেরে দেখালাম। তা চলুন আমরা পিপিএফ ক্যালকুলেটারে মারলে এক হচ্ছে কিনা। পিপিএফ পিপিএফ মাসে দশ হাজার দশ হাজার মেরে দিয়েছি, seven point one rate calculate করুন, দেখুন একত্রিশ লাখ পঞ্চান্ন হাজার ছশো আশি টাকা, আঠারো লাখ টাকা দিলে। তাহলে পিপিএফ এর রিটার্নটা আমরা পিপিএফ ক্যালকুলেটারে না দেখে আমি এসআইপি ক্যালকুলেটারে দেখালাম আপনাদেরকে, এটা বোঝানোর জন্য যে এসআইপি ক্যালকুলেটার যে হিসাবটা দেখায় সেই হিসাবটা ভুল নয়, সেই হিসাবটা গল্প নয়। মার্কেটে যদি ওই সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে যদি পিপিএফ এর যে রেট, ওই রেটে যদি আমি রিটার্নটা পেতে পারি, আর যেটা আমি দশ হাজার টাকা করে মাসে যদি দিই, আর যদি কেউ এসআইপি করে থাকে, শুরুতে যদি কোনো টাকা না দিয়ে থাকে জিরো করে দিলাম, আর বারো মাস পরে পরে যদি না বাড়ায়, পিপিএফ তো আমরা বাড়াবো না, ফিক্স দশ হাজার টাকা করে পনেরো বছর দেবো, তাহলে পনেরো বছরে আমাদের কত দিয়েছি? আঠেরো লাখ টাকা দিয়েছি, আর যেখানে সেভেন পয়েন্ট ওয়ান আমরা কত দিয়েছি? আঠেরো লাখ টাকা দিয়েছি, যেখানে একত্রিশ লাখ পঞ্চান্ন হাজার ছশো আশি টাকা আপনারা দেখছিলেন। তাহলে এখন আমরা কি দেখছি যে পিপিএফ অ্যাকাউন্ট থেকে পিপিএফ অ্যাকাউন্টে যে রিটার্নটা আছে সেটাই এসআইপি অ্যাকাউন্টে সেম দেখাচ্ছে, ঠিক একই। আপনি একটা পোস্ট অফিসের পাঁচ বছরের আরডি স্কিম ওখানে গিয়ে যা দেখবেন এখানে একই দেখাবে, এখানে কোনো ভুল নয়। তাহলে এইখানে আমরা কেন এটা খুলছি, কেন এটা দেখছি, যে যদি কেউ পিপিএফ করে পনেরো বছরে যদি সেভেন পয়েন্ট ওয়ানের জায়গায় যদি এটা সুকন্যা সমৃদ্ধিতে টাকাটা রাখতো বা ওই রেটে যদি রিটার্ন আসতো, তাহলে কত বাড়তো? একত্রিশ একত্রিশ লাখের জায়গায় আপনি কিন্তু বত্রিশ লাখ চৌত্রিশ লাখ পেয়ে যাচ্ছেন। দেখুন তাহলে যদি সেভেন পয়েন্ট ওয়ান হয়, যদি সেভেন পয়েন্ট ওয়ান হয় তাহলে আপনারা কত পাচ্ছিলেন? একত্রিশ লাখ পঞ্চান্ন হাজার। আর যদি এইট পয়েন্ট টু হয়, এইট পয়েন্ট টু হয় তাহলে ওই আঠারো লাখ টাকা দিয়ে আপনার কিন্তু চৌত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার ম্যাচুরিটি আসছে। তাহলে এই ক্যালকুলেটার বলে দিচ্ছে যে আপনি পনেরো বছর পিপিএফে না রেখে পনেরো বছর যদি এপিওয়াই করেন, মানে অটল পেনশন যোজনা করেন, সেখানেও পনেরো বছরে কিন্তু আপনার যে সুদটা হবে সেটা কিন্তু এইট পয়েন্ট টু পার্সেন্ট হারের সুদের মতো অ্যাপ্রক্সিমেট ওর কাছাকাছি সুদ পাবেন, এবং এই ধরনের কিন্তু রিটার্ন আপনি পাবেন। এখন মিউচুয়াল ফান্ডের কোনো গ্যারান্টি হয় না, কেউ আপনাকে বারো পার্সেন্ট, কেউ পনেরো পার্সেন্ট, কেউ কুড়ি পার্সেন্ট, বিভিন্ন জন বিভিন্ন রিটার্ন দেখায়। তো আমরা এখানে যদি ওই আট পয়েন্ট এইট পয়েন্ট টু না রেখে এখানে যদি আমরা দশ পার্সেন্ট যদি ধরি, তাহলে চৌত্রিশ লাখ টাকাটা বেড়ে দেখুন চল্লিশ লাখ হয়ে গেছে।
চৌত্রিশ লাখের যে আপনি আঠারো লাখ টাকা দিয়ে যেটা হচ্ছে গিয়ে পিপিএফ এ একত্রিশ লাখ সাড়ে একত্রিশ লাখ পাচ্ছিলেন, সুকন্যা মানে eight point two percent return rate ধরলে যেখানে আপনি চৌত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার টাকা পাচ্ছিলেন, সেখানে যদি এটা আপনার টেন পার্সেন্ট দেয় তাহলে কিন্তু চল্লিশ লাখ। এখন মিউচুয়াল ফান্ডে কত রিটার্ন দেবে এটা কিন্তু কোথাও গ্যারান্টি নেই, কিন্তু আমরা সবাই জানি যে যদি ব্যাংকে পোস্ট অফিসে টাকা রেখে ডবল করতে চাই তাহলে দশ বছর লাগবে, আর যদি আমরা এক ভরি সোনা কিনে নিই তাহলে কিন্তু দশ বছরে সেটা তিন গুণ দাম হয়ে যায়। এটা সবাই মানেন কি মানেন না? দেখুন ভালো করে বোঝার চেষ্টা করুন, যদি আপনি গোল্ড কিনে নেন, যে গোল্ডটা কিনলেন আজকে দশ বছর পরে তার দাম কিন্তু তিন গুণ হয়ে যাচ্ছে, তাহলে কি ব্যাংক পোস্ট অফিসের থেকে বেশি রিটার্ন নয়? অবশ্যই রিটার্ন বেশি। তাহলে টাকা কখন দশ বছরে তিন গুণ হবে, কত পার্সেন্ট রিটার্ন হলে সেটা কি করে বুঝবেন? মনে করুন আপনি এখানে একশো টাকা দিন আর মাসে মাসে আপনি জিরো রাখুন, তাহলে বারো পার্সেন্ট করুন, দশ বছরে একশো টাকাটা তিনশো টাকা হয় কি দেখুন। দেখুন একশো টাকাটা কত হলো, ডিপোজিটেড মানি আমরা কত করেছি, একশো টাকা করেছি, দশ বছরে সেটা তিনশো টাকা হয়েছে। তাহলে আজকে যদি কেউ যে গোল্ডটা কিনছে, তাহলে দশ বছরের আগে যে পরিমাণ গোল্ড আমি কিনেছিলাম যে টাকা দিয়ে, দশ বছর পরে সেই গোল্ডের দাম কিন্তু তিন গুণ দাম হয়ে যাচ্ছে। তার মানে কি বারো পার্সেন্টের ওপর রিটার্ন দিচ্ছে গোল্ড। তাহলে দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন দেয় গোল্ড। তাহলে আমার পিপিএফ সুকন্যা সমৃদ্ধি বা এপিওয়াই যে রিটার্ন রেটগুলো আপনি পাবেন তার থেকে কিন্তু গোল্ডের রিটার্ন রেট অনেক বেশি। বাট গোল্ডে কত টাকা করে প্রত্যেক বছর বাড়বে গ্যারান্টি নেই, কিন্তু এভরি টেন ইয়ার্সে গোল্ডের দাম কিন্তু আড়াই থেকে তিন গুণ হচ্ছে, এটা আমরা সবাই জানি। ঠিক একই জমির দাম কেউ বলছে দশ বছরে পাঁচ গুণ হয়ে যাচ্ছে, তাহলে দশ বছরে টাকা পাঁচ গুণ হতে গেলে কত পার্সেন্ট রিটার্ন লাগবে? তাহলে এখানে করে দিন আঠেরো পার্সেন্ট করুন, দেখুন পাঁচশো টাকা হয়েছে। আপনি একশো টাকা যেটা দিয়েছেন শুরুতে, দেখুন শুরুতে আমি একশো টাকা লামসামে দিয়েছি, এফডি করে দিয়েছি, মাসে কোনো টাকা দিইনি, এখানে মাসে কোনো টাকা নেই। দেখুন একশো টাকা আমি এফডি করেছি, কোনো বারো মাস অন্তর আমি এভরি ইয়ার লেখা আছে দেখুন increase decrease regular deposit every year by zero, এক বছর পরে পরে কোনো বাড়বে না। রিটার্ন রেট আমি আঠেরো পার্সেন্ট লিখেছি, দশ বছরে দেখুন যে জমিটা আমি একশো টাকা মানে যেখানে আমি একশো টাকা রেখেছিলাম সেটা পাঁচশো টাকা হয়েছে, মানে আমার এক লাখ টাকার জমি পাঁচ লাখ টাকা হচ্ছে দশ বছরে, মানে কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে অ্যাভারেজে? আঠেরো পার্সেন্ট। তাহলে কি প্রত্যেক বছর আঠেরো পার্সেন্ট বাড়ছে? না। তাহলে জমিতে প্রত্যেক বছর কত বাড়বে ঠিক নেই, কিন্তু দশ বছর পরে পাঁচ বছর পরে কিন্তু হঠাৎ দেখবেন ডবল হয়ে যাচ্ছে, পাঁচ বছরে দশ বছরে গিয়ে দেখবেন পাঁচ গুণ হয়ে যাচ্ছে, ছ গুণ হয়ে যাচ্ছে, তার মানে তার রিটার্ন রেটটা কিন্তু আঠেরো কুড়ি পার্সেন্ট। তাহলে এই আঠেরো পার্সেন্ট রিটার্নে যদি আমি, আমার বলার অর্থ যে যদি এই আঠেরো পার্সেন্ট বা বারো পার্সেন্ট রিটার্নে যদি আমি কন্টিনিউ টাকা রেখে দিই এবং সেই টাকাকে এক জায়গায় রেখে যদি একটা বড় অ্যামাউন্ট বানাতে পারি, যে অ্যামাউন্টটা ব্যাংকে গিয়ে ডিপোজিট করলে বা পোস্ট অফিসে ডিপোজিট করলে বা এলআইসিতে দিলে বা কোথাও দিলে প্রতি মাসে তার যে বেনিফিটটা পাওয়া যায় সেটা আমি পেতে পারি এবং সেটা দিয়ে যদি আমার পরিবার চলে, তাহলে সেই রকম যে স্কিমগুলো আছে সেগুলোকে বলা হয় এমআইএস স্কিম। সেই এমআইএস স্কিম স্কিম তৈরি করার জন্য আমাকে কত টাকা আমি বানাবো, যে টাকার এমআইএসে আমার পরিবারের যে নিডগুলো আছে সেগুলো ফুলফিল হবে। তাহলে ধরুন এখানে যদি কেউ পঞ্চাশ লাখ টাকা দিতে পারে আর আঠেরো পার্সেন্ট যদি হয়, তাহলে এই এক বছরে কত টাকা সুদ হবে? পঞ্চাশ লাখ কত হয়ে গেল? উনষাট। দেখুন এখানে ন লাখ টাকা সুদ এসে গেল। তাহলে পঞ্চাশ লাখ টাকা যদি আজকের ডেটে কেউ রেখে দিতে পারে আঠেরো পার্সেন্ট সুদে, তাহলে সে প্রতি বছর ন লাখ টাকা। যদি বারো পার্সেন্ট সুদে রেখে দিতে পারে, মানে রিটার্নে রেখে দিতে পারে, তাহলে এক বছরে পাবে কত? ছ লাখ। মানে প্রত্যেক মাসে কত পাবে? পঞ্চাশ হাজার টাকা। তাহলে গোল্ডে যদি আমরা বিনিয়োগ করে টাকা রেখে দিই এবং সেই টাকাটা যদি পঞ্চাশ লাখ টাকা বানিয়ে ফেলতে পারি, পঞ্চাশ লাখের মতো একটা অ্যামাউন্ট তৈরি করে নিতে পারি, সেই পঞ্চাশ লাখ থেকে যদি পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেক বছর আমি তুলি, প্রত্যেক মাসে তুলি পঞ্চাশ হাজার টাকা করে, সেই যে আমি পঞ্চাশ লাখ প্রথমে বানিলাম, প্রথমে গাছটাকে আমি তৈরি করে নিলাম, নিয়ে যদি সেখান থেকে আমি পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেক মাসে তুলতে পারি, তাহলে কিন্তু আমার কোনোদিনও পঞ্চাশ লাখ কমবে না। আর এই যে পঞ্চাশ হাজার টাকা আসার যে রাস্তাটা আপনি তৈরি করলেন, এই রাস্তাটার জন্য কিন্তু আপনাকে কিছু পয়সা সঞ্চয় করতে হবে। ওই জন্য খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে সঠিক রাস্তায় চলুন, সঠিকভাবে অর্থকে অ্যালোকেশন করুন, জীবন দেখবেন অনেক ভালো থাকবেন।